দেখেন এই জায়গায় ভেড়াগুলো ছেড়ে দিছে ঘাস খাওয়ানোর জন্যে। গ্রামে যারা থাকে তারা সকলে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকলে লালন পালন করে। এতে একটা বাড়তি ইনকাম হয়। গ্রামে থেকেও অনেক ইনকাম করা যায়, শুধু শহরে গেলে টাকা ইনকাম করা যায় না, গৃহপালিত পশু পালন করেও টাকা উপার্জন করা যায়। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো গৃহপালিত পশু। এই যে আমার পিছনে দেখতেছেন ভেড়া, এগুলা যারা লালন পালন করে, গ্রামে থেকে লালন পালন করে, এটা কিভাবে কি করে আপনাদের দেখাবো আজকে। সাইড দিয়ে সুন্দর হেসি শাক হয়েছে, এগুলা সব খাইতেছে এই ছাগলগুলা, সরি ছাগল না ভেড়াগুলা। দেখেন দুইটা বাচ্চা হয়েছে ভেড়ার। ভেড়ার মাংস অনেক সুস্বাদু। কে কে ভেড়ার মাংস খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। ভেড়ার মাংসতে নাকি অনেক চর্বি হয়। আমি কখনো খাই নাই ভেড়ার মাংস, আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। রাস্তার সাইড দিয়ে এই জায়গায় দেখেন বেঁধে রাখছে যাতে ঘাসগুলো খেতে পারে। দুইটা বাচ্চা অনেক সুন্দর, একদম কোকড়া কোকড়া লোম শরীরে। দেখি তো লোমগুলা গুনতে পারি কিনা। ভেড়ার শরীরে যে লোম আছে দৌড়তে পালাই। শিমুল তোলা পুরাতন হয়ে গেলে যেরকম হয় সেরকম হয়েছে গায়ে। দেখেন রাস্তার পাশে কত সুন্দর খেতে পানি আসছে। এ বাসায় বেড়াইতে আসছিলাম, দেখেন কত সুন্দর পরিবেশ। গ্রাম অঞ্চলে বাড়ি ঘরে এরকমই হয়। এই যে বাড়িতে যত পানি আসে সব ঢলে এই দিক দিয়ে নামাই দেয়। দেখেন অনেক সুন্দর একটা সিস্টেম করছে যাতে এই পাশে পানি সব এই দিক দিয়ে গড়িয়ে যায়, মাটিগুলো না ভেঙে পড়ে।
ঢালাই দিয়া থাক করে তার উপরে বালতির মধ্যে বহে বহিয়া তাতে বাগান করে।
ছোট ছোট হাঁস কিনছিল, এগুলা বড় হয়ে গেছে। দেখেন বর্ষা মাসে পানি আসা ধরছে। আর এই সাইড দিয়ে ধমসা গাছ লাগাই দিছে যাতে মাটিগুলো না ধুয়ে পড়ে। দেখেন এই পাশে একটা মরিচ গাছ, ছোট্ট একটা মরিচ গাছে কত মরিচ ধরছে।
একটা মেহেন্দি গাছ ওঠেনি।
হ্যাঁ, এই যে মেহেদি গাছ অনেক বড়, যাদের মেহেদি লাগবে যোগাযোগ করবেন, 100 টাকা কেজি। এই পাশে ফুল গাছ লাগাইছে, কত সুন্দর হয়েছে গাছগুলান, গোলাপ ফুলের চারা। এই যে দেখেন কত সুন্দর একটা গোলাপ ফুল।
বাড়ির সামনে উঠানে যদি ফুল গাছ লাগানো হয় অবশ্যই সুন্দর দেখা যায়, বাড়ির সৌন্দর্য বাড়ায় ফুল গাছ। কত সুন্দর ফুল গাছ লাগাই দিছে বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য। দেখেন কত সুন্দর একটা বিল্ডিং, ডিজাইনটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম যদি একটা বিল্ডিং দিতে পারতাম খুব ভালো হইতো।